De que cor são as calças?
Kansas
প্যান্টের কালার কি? Cor das
আলু কিছু লিখছে
cor das calças são কি?
আজুল না
Pretas,
পেতাস কেমনি
কালো না?
কালো মতো লাগে না, এটা ইয়ের মতো
ও হ্যাঁ, এটা ঠিক, ভালো কথা বলছে। তাহলে ইয়া বলেন আসুইস, নীল।
আসুইস
হ্যাঁ নীল, আসুইস।
কালো যেহেতু এটা পুরোটা কালো ঠিক আছে।
না না ঠিক আছে, কালো না, কারণ ওইখানে আরেক কালার, দুটা তফাৎ আছে।
এটা কালারই মূলত এখানে নাই কেন, আসল কথা এটা যে কালার দিছে এটা কালারই নাই।
হুম না না তা তো অবশ্যই, কারণ রিয়েল যে বই সেটা নতুন, সেটাতে বোঝা যায়, এটা তো কপি করা। কর দাস কালসা সাউ কি ওই যে আসুইস। De que cor são os olhos do do colega? ক্লাসমেটের চোখের কালার কি বানায় বলেন। Os olhos do colega são, বা এভাবে বলতে পারেন cor dos olhos do colega são, বলেন কি চোখের কালার কি দিবেন?
ব্ল্যাক ও এটা তো ইয়ে বলছিল আগেরটাই পড়ছিলাম কি কাস্তানিওস,
Castanhos, ধূসর। এ অস কাবেলস, আর চুলগুলা os cabelos são louros,
এটা যেরকম ই ওয়ার্ড দেখলাম এতে ইংলিশ হাজার গুণ ভালো।
cabelos são louros বা pretos।
পেটোস দিয়ে দেন, পেটোস
De que cor é a bandeira do seu, seu país? আপনার দেশের পতাকার কালার কি? কি বলবেন বলেন?
এটা তো লাল দিয়ে দিতে হবে।
A bandeira de do meu, a bandeira do meu বলবেন। এই যে এখানে সেউয়ের জায়গায় এখন বলবেন মেউ, এই যে মেউ আছে, সেউ বলবেন মেউ।
ভার্মেলোস দিব একটা,
কি দিবেন বলেন?
ভার্মেলোস
হ্যাঁ তাহলে বলেন বার ভার্মেলিও কো, কো কো, এটা দেন ইয়া কি ভেরদে, মানে লালের সাথে সবুজ, বাংলা আমাদের পতাকা।
ভার্মেলি ক ক বেরতে আমাদের পতাকা দিয়ে লাভ আছে, এটা পর্তুগিজের পতাকা দেখতে হবে।
না না, এখানে তো প্রশ্ন আপনার কি, আপনার দেশের পতাকার কালার কি? আমরা অভদ্র, ওরা তো অভদ্র না, ওরা তো বোঝে আরেক দেশের মর্যাদা তার কাছে তারটা। এই জন্য এই প্রশ্ন হচ্ছে আপনার দেশের পতাকার। হুম কি কিভাবে প্রশ্ন করতে হয়?
সাইয়া
দেখে কর এ আ, দেখেন দে কে কর এ, এ হচ্ছে ব্যাকরণগত ইয়া স্যার। দেখে কর এ, এবার যেই জিনিসটা রং জানতে চাচ্ছে তাহলে কি আ ছায়া,
আছে
তাহলে কি what is the colour of কি স্কার্ট, স্কার্টের রংটি কি? যেহেতু আসায়া একটা মেয়েবাচক শব্দ, তাহলে কিভাবে বলবেন? এ কর যদি ধরেন এভাবে কর আছে আর দে মানে কি অফ, দে যোগা দা, কর দা সায়া এ কি vermelho, vermelha, vermelha. The colour of the skirt is red. এইভাবে আমরা রং বলবো, প্রশ্ন করব এইভাবে জানেন। এবার আসেন দেখে কর সৌ অ সাপাতোস, যেহেতু এখানে প্লুরাল তাই সৌ, তাহলে জুতোর কালার কি? কর, এই যেহেতু প্লুরাল তাই কি বলবেন? কর দশ, কর দশ, এভাবে লিখবেন, কর দশ সাপাতোস, সাপাতোস সং কি দিবেন? ওই যে কালো, তাহলে কি প্রেতস, হ্যাঁ প্রেতস, এই হচ্ছে মূল নিয়ম, প্রেতস। তাহলে কর দশ সাপাতস সং প্রেতস।
কামিসা মানে কি?
হ্যাঁ, কামিসা হচ্ছে শার্ট, শুনতে যদিও মেয়েদের পোশাক লাগে কামিসা, কিন্তু আসলে শার্ট।
কামিসা,
তাহলে কি colour of the shoes are black, কিন্তু ওদের সাউন্ড দেখছেন কত ছন্দ, এদিক দেখেন ছন্দটা দেখেন, কর দো সাপাতো সং প্রেতস, সব এস এস এস, খুবই ছন্দ পর্তুগিজ ভাষায়।
সালকাস,
করেত্তা, শূন্যস্থান পূরণ করুন সঠিক উত্তর দিয়ে, অবশ্যই সঠিক শব্দ, এটা তো বলা লাগবে নাকি? এবং কারেক্টলি বলছি কিন্তু, কারেক্টলি কনকর্দান্সিয়া, কনকর্দান্সিয়া মানে কি জানেন? দিলই হবে না, সামঞ্জস্যতা, কনকর্ডেন্স, ইংলিশে বলে কনকর্ডেন্স, কনকর্দান্সিয়া মাঝে মাঝে পুরো ইংলিশের সাথে মিলে যায়। তাই ইংলিশ যারা ভালো পারে ইউরোপের ভাষা একটু মজা লাগে,
মজা লাগলো ওদের সরাসরি ওয়ার্ড উচ্চারণ নাই আলাদা।
যার যত শব্দ জানা তত ভালো, অবশ্যই আলাদা। পড়বে ও সেওয়ে কি হবে?
যা আছে তাই হবে।
গুড, কেমনি বললেন?
এই যে ও তো আপনার ছেলে, ছেলে বলেছে না।
বাহ, আপনি তো আসলেই মেধা। O céu é azul, mas as nuvens são
S romance Barcelo ই কি লিখছে দেখেন,
brancas. Branco হয়েছে ব্রাঙ্কাস। এই ভাই, এই যে ছেলে মেয়ে ভাববেন ব্রাঙ্কো থাকবে না, হবে ব্রাঙ্কাস। ব্রাঙ্কাস মানে হোয়াইট।
তারপর
Quando
Quando, when, when chove, when it rains, যখন বৃষ্টি হয়, quando chove, o chove কি?
ওই যা আছে তাই হবে এটা।
আরে তাই তো, কেমনি পারলেন?
Vento.
আপনি তো মেধা অনেক, আপনি তো ক্রিয়েটিভিটি আছে, আপনি তো কাজে।
Sin vento
No inverno não temos muitas flores, মানে in the winter there are no so many, there are not so many flowers, অত বেশি ফুল থাকে না।
no muitas
Mas কিন্তু na primavera, কিন্তু বসন্তে temos flores
flores। এটা আলেমোস আছে, আমালিওস, এই যে তমসের জন্য আমালিওস হয়ে
amarelos, amarelos না temos না, flores, flower, ফুল, amarelos, yellow flowers.
flores, ইয়েস আছে
তারপরে vermelhos,
Vermelhos
তারপর e cor de rosas, good.
e cor de rosas,
কিন্তু না, এটার প্লুরালও হবে না, কিচ্ছু হবে না, এইরকমই থাকবে।
যা আছে তাই হবে।
হ্যাঁ, cor de rosas, দুইটা, প্রথম দুইটা amarelos, vermelhos e cor de rosa.
তাহলে প্রথমটা চেঞ্জ হবে, প্রথমে Vermelhos। É Portugal muitas
Em Portugal, in Portugal, muitas árvores
tem
amarelos
যেটা tem as folhas sempre verdes verdes।
o tem as folhas sempre কি verdes। কেন verdes? অনেক গাছ না, árvores, árvores তো অনেক গাছ, muitas árvores অনেক গাছ, tem as folhas, folhas মানে কি পাতা, sempre সবসময় থাকে কি verdes সবুজ, mas também temos árvores com folhas
যেটা কি আছে ফালাস আছে না, পাতা mas temos árvores com folhas। এটা যা আছে
amarelas, এবার amarelas কিন্তু, হ্যাঁ, e castanhas no outono, autumn, outono মানে অটাম, শরৎকাল, অটাম, outono।
মেয়ের জন্য হয়েছে এটা পাওয়া যায় না।
গুড, পারবেন না আপনি তো ভালো ছেলে। Dois obrigada.